নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। তো আজকে আমি গ্রাম বাংলার এমন কিছু ফল আপনাদের সামনে তুলে ধরবো যে ফলগুলো প্রায় বিলুপ্তি। অনেক ফল আছে যারা হারিয়ে গেছে, তাদের খুঁজে পাওয়া যায় না, বা পেলেও অনেক কষ্ট করে হয়তো দু একটা গাছ দেখা যায়, বা যে সমস্ত ফল হারিয়ে যেতে চলেছে সেই সমস্ত গ্রাম বাংলার কিছু ফল নিয়ে আজকে ভিডিও করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। গ্রাম বাংলায় যে ধরনের ফল হারিয়ে যাচ্ছে তার মধ্যে প্রথমেই আমি রাখি গোলাপ জামের কথা। এই গাছ প্রায় দেখাই যায় না। এরপরে তালিকায় রয়েছে তুত ফল বা মালবাড়ি তুত। এগুলো কিন্তু গ্রাম বাংলায় আগে প্রচুর পাওয়া যেত, এখন প্রায় হারিয়ে যাচ্ছে। তারপর রয়েছে আলকুশি, এখন প্রায় দেখাই যায় না এই আলকুশিকে। তারপরে তালিকায় যে ফলটির নাম রয়েছে তা হলো বিলিতি গাব এবং এর সাথে সাথে দেশি গাব। এই দুটি ফলই কিন্তু বিলুপ্তির পথে। এরপর তালিকা রয়েছে দেওয়া ফল বা দেওয়া ফল, যাকে বুনো কাঁঠালও বলা হয়, কেউ কেউ একে মাদার ফলও বলে থাকেন। তারপর রয়েছে চিটকি বা পানকুশি, এই ফলও কিন্তু বিলুপ্তির পথে, প্রায় দেখাই যায় না। পরের তালিকায় রয়েছে বুনো জাম বা কন্যর জাম, এই জামকেও কিন্তু আগের মতো দেখা যায় না। তারপর আঁশ ফল বা বুনো লিচু, এই ফলও কিন্তু বিলুপ্তির পথে রয়েছে গ্রাম বাংলা থেকে। পরের তালিকায় রয়েছে বুনো আঁশফল বা কালো আঁশফল, এটাও কিন্তু প্রায় দেখাই যায় না। রয়েছে নোনা ফল বা আতা ফল, আগে প্রায় প্রত্যেক বাড়িতেই আতা গাছ থাকতো বা নোনা ফল থাকতো, এখন প্রায় দেখা যায় না বললেই চলে। রয়েছে বেত ফল, গ্রাম বাংলায় প্রায় বেত ফলকে খুঁজে পাওয়া যেত, খুব সুস্বাদু এই ফলটিও কিন্তু প্রায় হারিয়ে যেতে বসেছে। রয়েছে দেশি খেজুর, প্রায় গাছ নেই বললেই চলে। গ্রাম বাংলায় খুব খুঁজলে হয়তো দু চারটে গাছ মেলে। এর পরের তালিকায় রয়েছে করম চা, এটাও কিন্তু প্রায় হারিয়ে যেতে বসেছে। এরপর তালিকায় যে নামটি তা হলো নাটা ফল, এখন খুঁজে পাওয়াই দুষ্কর। আর এর সাথে সাথেই বিলুপ্তির পথে খোয়া বাবলা বা জিলিপি ফল, সুস্বাদু এই ফলটিও কিন্তু হারিয়ে গেছে। এরপর রয়েছে ঘোড়ানিম বা গোড়ানিম, এই ফলও আগে প্রায় প্রত্যেক পাড়াতেই দেখা যেত, এখন নেই। আর সাথে রয়েছে বাক্স বাদাম। বাক্স বাদাম আগামী দিনে যে আছে এই ফলটি আগামী প্রজন্ম কিন্তু খুঁজেই পাবে না, কারণ এই ফলটিও কিন্তু হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলা থেকে। এরপর রয়েছে কাঠবাদাম, দুষ্প্রাপ্য এই ফলটি প্রায় নেই বললেই চলে, অনেক রেয়ারভাবে দু একটা খুঁজে পাওয়া যেতে পারে হয়তো গ্রাম বাংলায়। তারপরের তালিকায় অবশ্যই আমি রাখছি মাকাল ফলকে। আগে প্রায় ঝোপে ঝাড়ে মাকাল ফল প্রচুর হয়ে থাকতো, এখন কিন্তু নেই, এটাও কিন্তু বিলুপ্তির পথে। এরপরের তালিকায় রয়েছে তালশাঁস। এখনও হয়তো কোনো কোনো গ্রামে তালশাঁস কাটা হয়, কিন্তু আগামী প্রজন্ম কিন্তু এই তালশাঁস খুঁজেই পাবে না, বিলুপ্তি পথে এই তালশাঁসও। এরপর রয়েছে ঢ্যাপল। ঢ্যাপল হলো শাপলার একটি ফল, গ্রামে জলাশয় আগে হয়ে থাকতো। তারপরের তালিকায় আমি রাখছি চালতাকে। প্রায় বিলুপ্তি পথে চালতাও, কারণ আগের মতো কেউ চালতা খায়ও না এবং চালতা গাছ বাড়িতে বসানো না। তারপরে তালিকায় রয়েছে কাকফল। একদম দুষ্প্রাপ্য এই কাকফল, প্রায় বিলুপ্তি পথে কিন্তু এই কাকফল। পরের তালিকায় রয়েছে ফলসা। সুস্বাদু টক মিষ্টি এই ফলটি আগে প্রায় প্রত্যেক বাড়িতেই পাওয়া যেত, এখন কিন্তু এটা হারিয়েই গেছে। হয়তো দু একটা বাড়িতে খুঁজে পেলেও পাওয়া যেতে পারে। রিঠা ফল তো একদমই হারিয়ে গেছে গ্রাম বাংলা থেকে, আগে রিঠা গাছ থাকতো, এখন নেই। এরপর রয়েছে কুচফল। প্রায় দুষ্প্রাপ্য এই কুচফল, আগে কিন্তু সোনার দোকানে দেখা যেত, এখন নেই এই কুচফল। পরের তালিকায় রয়েছে মৌসিম। বড় আকারের এই সিমটি কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। এরপরে রয়েছে বকুল। সরকারি আবাসনে কিছু কিছু বকুল গাছ থাকলেও গ্রাম বাংলায় প্রায় বকুল গাছ নেই বললেই চলে, হারিয়ে গেছে এই ফলটিও। তারপর রয়েছে অরবরই বা রয়্যাল ফল। টক স্বাদের এই ফলটিও কিন্তু বিলুপ্তির পথে। এরপর রয়েছে শিয়াকুল বা সেওকুল, আজ কিন্তু প্রায় খুঁজেই পাওয়া যায় না। আর সর্বশেষ রয়েছে দাঁতনকাঠি ফল, যা প্রায় বিলুপ্তির পথেই রয়েছে, গাছই খুঁজে পাওয়া যায় না। তাহলে বন্ধু, কেমন লাগলো আমার এই ফল নিয়ে ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক দেবেন। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।